আম্বার প্যালেস গর্বের রাজস্থান, রাজপুত ও মুঘল ইতিহাসের প্রমাণ। সোনালি রঙে ঝলমলে স্মৃতির দীপশিখা, কাহিনীর প্রতিধ্বনি চিরকাল থাকবে লেখা। ঐতিহাসিক আম্বার দুর্গটি রাজস্থানের রাজধানী জয়পুর শহরে অবস্থিত। জয়পুর শহর ইতিহাস, সংস্কৃতি এবং সৌন্দর্যের সমাহার। এই স্থানটি পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয়। হ্যালো এভরিওয়ান, Indiano ট্রাভেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আম্বার প্রাসাদ বা আম্বার ফোর্ট ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইতিহাস প্রেমীদের জন্য এটি একটি অসাধারণ দর্শনীয় স্থান। এখানে আসলে রাজপুত রাজাদের গৌরব ও তাদের সময়ের অনুভূতি সম্পর্কে ধারণা পাবেন, যা আপনার হৃদয়ে গেঁথে যাবে। প্রাসাদের রাজকীয় চেহারা এবং এর স্থাপত্য ও ভাস্কর্যগুলো সত্যিই চমৎকার। আপনি এখানে দারুণ কিছু সময় কাটাতে পারবেন, বিশেষ করে লাইট শো এবং হাতির যাত্রা এই প্রাসাদের অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা। ইতিহাস। আম্বার একসময় রাজস্থানের রাজধানী ছিল এবং ধুন্ডার নামেও পরিচিত ছিল। রাজধানী জয়পুরে স্থানান্তরিত হওয়ার আগে এগারো শতক থেকে ষোলো শতক পর্যন্ত এটি কচ্ছওয়া শাসকদের কেন্দ্র ছিল। পনেরোশো বিরানব্বই সালে রাহা মান সিং এই দুর্গটি নির্মাণ করেন। পরে রাজা জয় সিং প্রথম এটিকে সম্প্রসারণ ও সংস্কার করেন। অনেক পুরনো দুর্গ ও প্রাসাদ ধ্বংস হয়েছে বা নতুন কাঠামো দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, তবে এই প্রাসাদ এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটি সময়ের সঙ্গে সঙ্গে তার মহিমা বজায় রেখেছে। এর অভ্যন্তরীণ এবং বাহ্যিক দৃশ্যপট। আম্বার প্যালেস একটি রঙিন স্থাপত্যের চমৎকার উদাহরণ, যা রাজপুতনা স্থাপত্যশৈলীর চমৎকার মিশ্রণ। লাল এবং সাদা বেলে পাথর দিয়ে নির্মিত এই প্রাসাদে মুঘল সূক্ষ্মতা ও হিন্দু স্থাপত্যের চমৎকার সমন্বয় দেখা যায়। এর দেয়াল ও ছাদের খোদাই করা নকশা সত্যি আকর্ষণীয়। প্রাসাদটি চারটি প্রধান অংশে বিভক্ত। প্রতিটির প্রবেশপথে রয়েছে দৃষ্টিনন্দন ভাস্কর্য, যা এই স্থাপত্যের অনন্যতা বাড়ায়। এখানে রয়েছে সুখ মন্দির, শীষমহল, বিখ্যাত গণেশ পোল এবং আরও অনেক ভবন। এর মধ্যে দিওয়ানি খাস রাজপুত রাজা ও মোঘল সম্রাটদের গৌরবময় ইতিহাসের প্রতীক। আম্বার প্রাসাদটি মাওতা হ্রদের পাশে অবস্থিত। এর সবুজ বাগান এই স্থানের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এখানে রয়েছে অসংখ্য চমৎকার কাঠামো, ভাস্কর্য এবং শৈল্পিক উপাদান, যা আপনার ভ্রমণকে অসাধারণ করে তুলবে। খোলার সময় রবিবার থেকে শনিবার সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এবং সকাল সাড়ে ছয়টা থেকে রাত নয়টা পনেরো পর্যন্ত এটি খোলা থাকে। লাইট শো সময় রাতে দুটি শো হয়, যা বিভিন্ন ভাষায় হিন্দি ও ইংরেজিতে উপস্থাপন করা হয়। হিন্দি রাত আটটা, ইংরেজি রাত সাড়ে সাতটা। হাতি চড়ার সময় সকাল সাড়ে সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। এন্ট্রি ফি সম্পর্কিত তথ্যাবলী: ভারতীয়দের জন্য জনপ্রতি পঁচিশ রুপি, ভারতীয় ছাত্রদের জন্য জনপ্রতি দশ রুপি, বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি পাঁচশো পঞ্চাশ রুপি, বিদেশি ছাত্রদের জন্য জনপ্রতি একশো রুপি। ইংরেজি শোয়ের জন্য বেশি ফি নির্ধারণ করা হয়েছে, যা বিদেশি দর্শকদের জন্য প্রযোজ্য। হিন্দি শোয়ের ফি কম, যা স্থানীয় দর্শকদের আকৃষ্ট করে। ইংরেজি লাইট শো জনপ্রতি দুইশো রুপি, হিন্দি লাইট শো জনপ্রতি একশো রুপি। হাতি চড়ার ফি প্রতি দম্পতির জন্য এগারোশো রুপি। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। আম্বার প্রাসাদের নিকটতম বিমানবন্দর হল জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর জে আই এ। এটি প্রাসাদ থেকে বাইশ দশমিক দুই কিলোমিটার দূরে অবস্থিত। আপনি সহজেই বিমানবন্দরে স্থানীয় পরিবহন পাবেন। তেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত জয়পুর জংশন রেলওয়ে স্টেশন এই প্রাসাদের নিকটতম রেলওয়ে স্টেশন। রাজস্থানের অন্যান্য শহর এবং ভারতের প্রধান শহরগুলির সাথে এটির একটি ভালো সংযোগ রয়েছে। ট্যাক্সি এবং ক্যাবের মতো স্থানীয় পরিবহন রেল স্টেশনে পাওয়া যাবে। এছাড়া সড়ক পথে বিভিন্ন স্থানীয় পরিবহন খুঁজে পাবেন। ভ্রমণকারীর সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। একটি ছোট ব্যাগ বা পার্সে আপনার সাথে আইডি কার্ড, জলের বোতল ইত্যাদি প্রয়োজনীয় জিনিসগুলি বহন করুন। এই প্রাসাদটি সঠিকভাবে দেখতে অনেক সময় লাগে, তাই আরামদায়ক পোশাক এবং জুতা পরিধান করুন। এতক্ষণ পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।